যারা উলের সোয়াটার চাইনিজ ইম্পোর্ট করা নিতে চান, আমাদের এই ভিডিওর এতগুলো ডিজাইন, এতগুলো কালার দেখে আপনারা দ্রুত অর্ডার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে দিব, হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন। এটা হচ্ছে হাফ চেইনের ভিতরে হবে এবং এগুলো সব বয়সের, একদম সব বয়সের মানুষের জন্য প্রচুর ফ্যাশনেবল একটা প্রোডাক্ট এবং ছেলে মেয়ে উভয় পরতে পারবেন। দেখতেই পাচ্ছেন কালারগুলো খুব জোস জোস কালার। এবং শীতের জন্য, শীত নিবারণের জন্য যদি কিছু নিতে চান তাহলে উলের সোয়াটারের বিকল্প কিছু নাই। এগুলো প্রচুর গরম হয়, যতই শীত পড়ুক, মাইনাস পড়ুক, তারপরও আপনি প্রচুর গরম পাবেন। এটার উপরে, এটা জামার উপরেও পরতে পারবেন, নিচেও পরতে পারবেন। এটা দুই ধরনের সুবিধাই আছে, উপরেও পরা যায়, ফ্যাশনেবল হয়, এবং চাইলে আপনি নিচেও পরতে পারবেন। মুরব্বীদেরকে নিয়ে গিফট করতে পারেন, বাবা, দাদা বা মা, মেয়ে, মেয়েরাও কিন্তু এই সোয়াটারগুলো অনেক বেশি পছন্দ করেন। সালাম আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। উলের চাইনিজ কিছু সোয়াটার আসছে, আপনাদের পছন্দের যে কালারগুলো প্রতিটা কালার এখানে পাবেন। এত ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমি প্রাইস সহকারে ভিডিওতে আপনাদের বলে দিব। যারা উলের সোয়াটার নিতে চান, এগুলো যে কোনো বয়সের মানুষ কিন্তু উলের সোয়াটার পছন্দ করে থাকেন। এটা হচ্ছে হাফ চেইনের ভিতরে হবে। এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, এত সফট এবং শীত নিবারণের জন্য যদি শীতের কাপড় নিতে চান, আমি বলবো উলের সোয়াটারের বিকল্প কিছু নাই। এগুলো প্রচুর গরম হয়, দেখতেই পাচ্ছেন, এবং প্রচুর ফ্যাশনেবল। তো কালারগুলো আমি দেখাই এক এক করে এবং প্রাইসটা আমি ভিডিওতে আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার। আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে শুধু ডেলিভারি চার্জ ছাড়া আপনাকে কিছুই দিতে হবে না। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠাবো, প্রোডাক্ট দেখবেন, তারপর টাকা পেমেন্ট করবেন। যদি ভালো না লাগে রিটার্ন করতে পারবেন। সাইজ আমাদের বলবেন, তাহলে আমরা আপনাদের ওই সাইজ অনুযায়ী দিব। একদম সফট এবং খুবই ওয়েট একটা সোয়াটার, প্রচুর গরম হবে, প্রচুর গরম হবে। প্রাইস এগুলো পার পিস সতেরোশো টাকা করে। সারা বাংলাদেশের সমস্ত শোরুম যাচাই করে তারপর আমার কাছ থেকে নেবেন। যদি কমে পান আমাকে জানাবেন, ইনশাল্লাহ আশা করি পাবেন না, কারণ এগুলো মূলত বড় বড় শোরুমগুলোতে সেল করে, তো এর চেয়ে হাই প্রাইসে আমরা আপনাদের একদম রিজনেবলই করে দিছি। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কালার। এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটার ম্যাটেরিয়ালসটা একটু ভিন্ন, উলের ভিতরেই, বাট একটু ডিফারেন্ট আর কি। এই যে দেখেন খুব চমৎকার। এগুলো ইয়ং থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স এবং ছেলে মেয়ে উভয় পড়তে পারে। আপনারা যারা বিশেষ করে মুরব্বীদের জন্য নিট সোয়াটার খোঁজেন, আপনার বাবার জন্য একটা ভালো সোয়াটার বা মায়ের জন্য একটা ভালো সোয়াটার, আমি বলবো এর বিকল্প কিছু নেই। এই চমৎকার উলের সোয়াটারগুলো আপনি দিতে পারেন অনায়াসে। এটা পাঁচ থেকে ছয় বছর ইউজ করতে পারবে, কিচ্ছু হবে না যদি একটু যত্ন করে রাখে। কারণ ওয়াশের ব্যাপারটা, এটা হচ্ছে কেউ যদি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে খুব বেটার হয়। এই যে দেখেন খুবই চমৎকার। এগুলো কিন্তু সাইজ আমাদের আরেকটা কথা বলে দেই, এই চায়না সোয়াটারগুলো এগুলো আসে তিন পিস চার পিস করে এক একটা কালার, এর বেশি আসে না। অনেকে হচ্ছে পরবর্তীতে আমাদের নক দেন, আমরা দিতে পারি না। তো এগুলো চায়না মাল যেহেতু, এগুলো বাংলাদেশি প্রোডাক্ট না যে আমি বানায় নিয়ে আসবো, চাইনিজ প্রোডাক্ট। এই দুইটা তিনটা চারটা করে আসে, এর বেশি কোয়ান্টিটির আসে না প্রতি কালারে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, একদম দ্রুত যোগাযোগ করে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো কোনো দিকে না তাকিয়েই অর্ডার করবেন, কারণ এই প্রোডাক্ট দেখলেই পছন্দ হবে। এগুলো পছন্দ হওয়ার মতো একটা জিনিস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর। কিছু আছে হাফ চেনের ভিতরে এবং কিছু আছে চেইন ছাড়া, যার যেটা ইচ্ছা নিতে পারবেন। সাইজগুলো আমাদের বলবেন, আমরা সাইজ আপনাদের পারফেক্ট সাইজটাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার। যেটাই নেবেন প্রাইসটা একদম ফিক্সড সতেরোশো টাকা করে, সাথে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ষাট টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা নিচ্ছে, মাত্র একশো তিরিশ টাকা ঢাকার বাইরে। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনার অর্ডার কনফার্ম করে দিবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। ভালো না লাগলে রিটার্ন করতে পারবেন। এই প্রোডাক্টগুলো রিটার্ন কেউ এখনও পর্যন্ত করে নাই, কারণ এত ভালো লাগছে কাস্টমারের কাছে। আমি কালারগুলো আবার দেখাই একটু রিপিট। যারা উলের সোয়াটার চাইনিজ ইম্পোর্ট করা নিতে চান, আমাদের এই ভিডিওর এতগুলো ডিজাইন, এতগুলো কালার দেখে আপনারা দ্রুত অর্ডার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে দিব, হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন। এটা হচ্ছে হাফ চেনের ভিতরে হবে এবং এগুলো সব বয়সের, একদম সব বয়সের মানুষের জন্য প্রচুর ফ্যাশনেবল একটা প্রোডাক্ট এবং ছেলে মেয়ে উভয় পরতে পারবেন। দেখতেই পাচ্ছেন কালারগুলো খুব জোস জোস কালার। এবং শীতের জন্য, শীত নিবারণের জন্য যদি কিছু নিতে চান তাহলে উলের সোয়াটারের বিকল্প কিছু নাই। এগুলো প্রচুর গরম হয়, যতই শীত পড়ুক, মাইনাস পড়ুক, তারপরও আপনি প্রচুর গরম পাবেন। এটার উপরে, এটা জামার উপরেও পরতে পারবেন, নিচেও পরতে পারবেন। এটা দুই ধরনের সুবিধাই আছে, উপরেও পরা যায়, ফ্যাশনেবল হয়, এবং চাইলে আপনি নিচেও পরতে পারবেন। মুরব্বীদেরকে নিয়ে গিফট করতে পারেন, বাবা, দাদা বা মা, মেয়ে, মেয়েরাও কিন্তু এই সোয়াটারগুলো অনেক বেশি পছন্দ করেন। তো যারা নিতে চান এখনই যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটা একদম ফিক্সড, আমাদের বার্গেনিং করা যাবে না।